নমস্কার বন্ধুরা, পটলের তরকারি তো আমরা অনেক রকমভাবেই বানিয়ে থাকি বা অনেক রকমভাবেই খেয়ে থাকি। তো আজ আমি একটু ডিফারেন্ট, একটু আলাদা পটলের তরকারি শেয়ার করব, যেটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা একদম নতুন ধরনের একটি পটলের তরকারি, হয়তো কেউ কোনোদিন খাননি। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই এখানে আমি 300 গ্রামের মতো পটল নিয়ে নিয়েছি। প্রথমে পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ওপরের যে পাতলা খোসাটা সেটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো সবগুলো পটলের খোসায় আমি ছাড়িয়ে নিলাম। এবার এই খোসাগুলো ফেলে দিয়ে তারপর আবারও কিন্তু পটলটাকে খুব ভালো করে ধুয়ে নেব। খোসাগুলো ফেলে দিয়ে এবারে আমি পটলগুলোকে খুব ভালো করে আরও একবার ধুয়ে নিলাম। তারপর দেখুন পটলের দুই দিকটা আমি কেটে নিয়েছি। এবার এটা পাশে রেখে দিয়ে এখানে নিয়ে নিলাম একটা প্লেট। তারপর সমস্ত পটলগুলো আমি কুড়ে নেব। তো আমি জানি না আপনারা এইভাবে পটল কখনো খেয়েছেন কিনা, তবে না খেয়ে থাকলে একবার রিকোয়েস্ট করব এইভাবে পটলের তরকারি বানাতে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। আপনারা কিন্তু যে কোনো নিরামিষ দিনে এই তরকারিটি বানিয়ে নিতে পারেন। ভাতের সাথে তো ভালো লাগেই, রুটি পরোটার সাথে কিন্তু কম যায় না। সম্পূর্ণ পটলটাই কুড়ে নিলাম। এবার এটাকে আমি পাশে রেখে দিচ্ছি। ততক্ষণে এখানে একটা মশলা বানিয়ে নেব। তাই এখানে আমি নিয়েছি কাজু, নিয়েছি 4-5টা গোলমরিচ, 3টে এলাচ, 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ মৌরি আর নিয়েছি 2 টুকরো আদা। এখানে আমি কয়েকটা ভাঙা কাজু নিয়েছি। তো এই মশলাটা আমি শিলপাটায় বেটে নিচ্ছি। তো যারা মিক্সিতে মশলা বাটেন তারা কিন্তু অবশ্যই মিক্সিতে বেটে নিতে পারেন। তো আমি কিন্তু সমস্ত মশলাটা বেটে তুলে নিলাম। এবার একটা কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। রান্নাটা কিন্তু সাদা তেলেই করব, চাইলে কিন্তু আপনারা সর্ষের তেলেই করতে পারেন, তবে আমার মনে হয় সাদা তেলে করলেই বেশি ভালো হয়। তো এবার দেখুন এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আর এখানে কিন্তু আমি লবণ কিংবা হলুদ কোনোটাই দেব না, শুধুমাত্র আলুটাই ভেজে নেব। তবে আলুটা কিন্তু ভাজতে ভাজতে নরম করে নেব। তো দেখুন আলুটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আলুটা তুলে নিচ্ছি। তো আলু ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। তবে ফোড়নটা কিন্তু খুব বেশি ভাজবো না, হালকা একটু রং ধরলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুড়ে রাখা পটলটা। তবে পটলটা দিয়ে কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভাজবো। তো 3-4 মিনিট সময় নিয়ে পটলটাকে একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। পটলটা যাতে ভাজতে ভাজতে পুড়ে না যায় সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তাই গ্যাসের আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখেই পটলটা ভেজে নিতে হবে। এবার গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দিয়েছিলাম। তারপর ঢাকনা খুলে কিন্তু একটু নেড়েচেড়ে আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে পটলটাকে ভেজে নিলাম। এখন দেখুন পটলটা ভাজতে ভাজতে তেলও ছেড়ে দিয়েছে। পটল কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। তো আমি এখানে আলু দিয়েছি, আপনারা কিন্তু এখানে আলুর পরিবর্তে পনির কিংবা সয়াবিনও দিতে পারেন। তবে পনির দিলে কিন্তু এই সময় দেবেন না, সয়াবিন দিলে ভেজে রেখে এই সময় দিতে পারেন। তো পনিরটা কখন দেবে সেটাও আমি জানিয়ে দিচ্ছি। আলু দিয়ে কিন্তু 3-4 মিনিট ভালো করে ভেজে নিয়ে এইবার এখানে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তবে এই রান্নাটাই কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না। হলুদ দিয়ে রান্নার স্বাদটা অন্যরকম হয়, আবার হলুদ ছাড়াও কিন্তু রান্নার স্বাদটা একটু ভিন্ন স্বাদের হয়। আর এই রান্নাটার মধ্যে হলুদের গুঁড়ো বা শুকনো লঙ্কার গুঁড়ো কোনোটাই পড়বে না। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। তো চিনিটা কিন্তু পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। চিনিটা দিয়ে কিন্তু আরও 2 মিনিট ভালো করে মিশিয়ে নেব। এই রান্নাটা এতটাই টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। তার জন্য ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। আর রিকোয়েস্ট রইল অবশ্যই রান্নাটা একবার হলেও করুন। এবার এখানে দিয়ে দিলাম হাফ কাপ গরম জল। আর জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যাতে করে একটু গ্রেভি হয় সেই পরিমাণে জলটা দিতে হবে। আর এই সময় কিন্তু পনিরটা আপনারা দিয়ে দিতে পারেন। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট পর দেখুন ঢাকনাটা খুলে নিলাম। আর এখন কিন্তু রান্নাটা হয়েই গেছে। এবার নামানোর আগে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে নিলাম। এই রান্নাটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি ভালো হয়। খুবই সহজ সাধারণ একটি রান্না। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে আর রান্নাটা যদি আপনারা করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে তবেই কিন্তু রান্নাটা করুন, তাহলেই কিন্তু রান্নাটা আপনারাও করতে পারবেন। এই রেসিপিটি ভাত দিয়ে তো ভালো লাগেই, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। বানানো একদম সহজ আর খেতেও হয় অসাধারণ। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।